কয়েকটা দিন বাকি, আর তার আগেই মা দুর্গাকে সাজিয়ে তুলতে জোর ব্যস্ত খনি অঞ্চলের পুজো কমিটিগুলো। রানীগঞ্জের অন্য সকল এলাকার সাথে রানীগঞ্জের রেলওয়ে গ্রাউন্ড অর্থাৎ রেলওয়ে রিক্রিয়েশন ক্লাব পুজো কমিটির পক্ষ থেকে অন্যান্য বছরের তুলনায় এই বছরের এক অন্যতম থিম নিয়ে প্রস্তুত হয়েছেন তারা। যথারীতি এই থিমের নাম শিকার।
অপেক্ষার প্রায় শেষ মুহূর্ত, তাই শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যস্ততায় মগ্ন খনি অঞ্চলের পুজো কমিটিগুলো। প্রতিবারের মতো এবারও রানীগঞ্জের বিভিন্ন এলাকায় দুর্গাপুজোর জন্য সাজসজ্জার কাজ শুরু হয়ে গেছে। কিন্তু রানীগঞ্জের রেলওয়ে রিক্রিয়েশন ক্লাব পুজো কমিটি এ বছর একটু ভিন্নভাবে তাদের পুজো উদযাপন করতে চলেছে। রেলওয়ে ময়দানের এই ক্লাবের পুজোয় প্রতি বছরই ভিড় উপচে পড়ে দর্শনার্থীদের। উনসত্তর বছরে পদার্পণ করা এই পুজো কমিটি এবারের থিম শিকার। এই থিমের মাধ্যমে পুরনো দিনের আদিবাসী জীবনযাপনকে বর্তমান যুগের মানুষের কাছে তুলে ধরবে এই ক্লাব। রেলওয়ে রিক্রিয়েশন ক্লাবের পুজো কমিটি বরাবরই নতুন ও আকর্ষণীয় থিম নিয়ে মানুষের মন জয় করে এসেছে। এবারও তার ব্যতিক্রম নয়। শিকার থিমটি মূলত আদিবাসী জনগোষ্ঠীর প্রাচীন জীবনধারার ছবি তুলে ধরবে, যেখানে তাদের শিকার কৌশল, জীবনের সংগ্রাম এবং প্রকৃতির সাথে তাদের গভীর সম্পর্কের ইতিহাস তুলে ধরা হবে। এই থিমের মধ্যে দিয়ে বর্তমান প্রজন্মকে পুরনো দিনের আদিবাসী জীবনের সঙ্গে পরিচিত করানো হবে বলেও জানান ক্লাবের সদস্য।
উনিশশো ছাপ্পান্ন সাল থেকে আমরা এই পুজো করে আসছি। এবছর আমাদের ঊনসত্তরতম বর্ষ। রানীগঞ্জ রেলওয়ে দুর্গোৎসব কমিটির ঊনসত্তরতম বর্ষে আমাদের নিদর্শন শিকার, আদিবাসীদের যে শিকারী জীবনযাত্রাটাকে আমরা এবছর তুলে ধরার চেষ্টা করেছি। আর রানীগঞ্জ রেলওয়ে দুর্গোৎসব কমিটির পুজোর বৈশিষ্ট্য যে এখানে গোটা রানীগঞ্জের মানুষ ঘুরে এসে এখানে একটা বসে আড্ডা মারে এবং স্টলে একটা খাবার খায়। এই পুজোটা প্রত্যেকটা রানীগঞ্জ মানুষবাসীর পুজো, রেলওয়ে স্টাফদের পুজো নয়, এটা প্রত্যেকটা মানুষের পুজো। এখানে সবাই আনন্দ উপভোগ করে। এটাই আমাদের একটা বড় বৈশিষ্ট্য যে ফাঁকা মাঠ, সবাই চাটা পেতে আড্ডা মারার মতো একটা পরিবেশ আমরা তৈরি করে দিই এবং এখানে বসে সবাই একটা আনন্দ উপভোগ করে পুজো।
রেলওয়ে রিক্রিয়েশন ক্লাব পুজো কমিটির এই বছরের বাজেট ছ থেকে সাত লক্ষ টাকা। প্রতিবারের মতো এবারও পুজোকে ঘিরে উন্মাদনা রয়েছে ব্যাপক। সাজসজ্জা থেকে শুরু করে থিমের নিখুঁত কাজ সবকিছুই চলছে দ্রুত গতিতে। পুজোর প্যান্ডেল নির্মাণ এবং প্রতিমা তৈরি ইতিমধ্যেই প্রায় সম্পূর্ণ হয়ে গেছে। আদিবাসী ঐতিহ্যের চিত্র তুলে ধরতে শিল্পীরা অত্যন্ত যত্নের সঙ্গে কাজ করছেন, যাতে থিমের প্রতিটি দিক নিখুঁতভাবে প্রতিফলিত হয়। রানীগঞ্জের রেলওয়ে গ্রাউন্ডে পুজোর এই আয়োজন প্রতি বছর হাজার হাজার দর্শনার্থীর আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। এবারও তেমন কিছুর ব্যতিক্রম হবে না বলেই আশা করছেন উদ্যোক্তারা। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA।
আসানসোলের কুলটি স্টেশনে ওভারব্রিজের কাজ হবে খুবই দ্রুত, পরিদর্শনে বললেন বিধায়ক। আসানসোল রেল ডিভিশনের অধীনে রয়েছে কুলটি রেল স্টেশন। এই স্টেশন দিয়ে একমাত্র রাস্তা বা সড়ক পথ দিয়ে রয়েছে আসানসোল পৌর নিগমের মোট চারটি ওয়ার্ডে বেশ কয়েকটি পাড়া রয়েছে।
कुल्टी में लाख रुपया पर डे आप देंगे सर कहाँ
আসানসোলের কুলটি স্টেশনে ওভারব্রিজের কাজ হবে খুবই দ্রুত, পরিদর্শনে বললেন বিধায়ক। আসানসোল রেল ডিভিশনের অধীনে রয়েছে কুলটি রেল স্টেশন। এই স্টেশন দিয়ে একমাত্র রাস্তা বা সড়ক পথ দিয়ে রয়েছে আসানসোল পৌর নিগমের ওয়ার্ড নাম্বার বাষট্টি, তেষট্টি, সতেরো, সতেরো, মাফ করবেন সত্তর, মোট চারটি ওয়ার্ডে বেশ কয়েকটি পাড়া রয়েছে। আসানসোলের কুলটি স্টেশনে ওভারব্রিজের কাজ হবে খুবই দ্রুত, পরিদর্শনে বললেন বিধায়ক। আসানসোল রেল ডিভিশনের অধীনে রয়েছে কুলটি রেল স্টেশনে। এই স্টেশন দিয়ে একমাত্র রাস্তা বা সড়ক পথ দিয়ে রয়েছে মোট চারটি ওয়ার্ডের বেশ কয়েকটি পাড়া।
आज बहुत महत्वपूर्ण दिन है। रेल क्रॉसिंग जो कुल्टी है वो एक पूरा जाम का और दिनों से, बहुत वर्षों से एक मांग था कि एक फ्लाईओवर बने। उस मांग को ध्यान में रखते हुए बाईस से लगातार सेंट्रल गवर्नमेंट से, रेल मंत्रालय से, अश्विनी जी से बात करते हुए ये डी पी आर के लेवल पे आ गया है। जो आप नक्शा देख रहे हैं, नक्शा बनता है पास होने के बाद, तो ये डी पी आर अब उसका सैंक्शन होगा, पैसा, काम शुरू हो जाएगा। हम लोग बनेगा आएगा उस लेवल पे नहीं है, ये डी पी आर लेवल पे है। अब काम शुरू होने वाला है और फ्लाईओवर बनने वाला है। कुल्टी वासियों को एक दुर्गा पूजा के अवसर पर विशेष भेंट है।
রানীগঞ্জের সেরা পুজোগুলির মধ্যে রানীগঞ্জের গির্জাপাড়ার একটি পুজো খুবই অন্যতম। এই পুজো কমিটির সদস্য রবীন্দ্রনাথ বাদ্যকার জানান, এই পুজোতে কোনো জাতি ভেদাভেদের বিতর্ক নেই। সমস্ত সম্প্রদায়ের মানুষ হিন্দু, মুসলিম, শিখ, ইসাইকে নিয়েই এই পুজো সম্পন্ন করা হয়।
শরতের আকাশে সাদা তুলোর মতো মেঘ, প্রখর সূর্যের মাঝে হঠাৎ বৃষ্টি, নতুন জামা কাপড়ের গন্ধ আর ঢাকের আওয়াজে বাংলার আকাশ বাতাস মুখরিত। দুর্গাপুজোর এই সময়টা বাঙালির জীবনের সবচেয়ে উজ্জ্বল মুহূর্তগুলোর মধ্যে একটি। শুধু কলকাতাই নয়, পশ্চিমবঙ্গের অন্যান্য শহরেও দুর্গাপূজার উন্মাদনা প্রবল। তার মধ্যে রানীগঞ্জ অন্যতম। আর রানীগঞ্জের গির্জাপাড়া ষোলো আনা দুর্গাপুজো সেখানে এক অনন্য ঐতিহ্য বহন করে চলেছে। এই পুজো এবার সাতাত্তরতম বর্ষে পদার্পণ করলো। যদিও আজকের দিনে থিম পুজোর জনপ্রিয়তা তুঙ্গে, তবে রানীগঞ্জের এই পুজো তার ঐতিহ্য ধরে রেখে প্রতিবারই মানুষকে আকর্ষণ করে চলেছে। পুজো কমিটির অন্যতম সদস্য রবীন্দ্রনাথ বাদ্যকার জানিয়েছেন, এই পুজোয় কোনো জাতি ধর্মের ভেদাভেদ নেই। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই মিলে এখানে মা দুর্গার আরাধনা করেন। একত্রিত হয়ে আনন্দ ভাগাভাগি করাটাই এখানকার মূল মন্ত্র।
প্রস্তুতি আমাদের প্রায় শেষের মুহূর্তে আছে, আর এই চার দিনের মধ্যে যতটা করা যায় সেরকম আমরা তৈরি হয়ে রয়েছি। পুজোর বৈশিষ্ট্য বলতে আমরা যে সকল দাদুর কাছ থেকে আমরা শুনে এসেছি, এইখানে মহা অষ্টমীর দিনে অনেক জায়গায় যেমন ছাগল বলি করা হয়, মোষ বলি করা হয়, চাল কুমড়ো বলি করা হয়, আমাদের এখানে মহাভোগ থাকে। মহাভোগের মধ্যে একটা সুপুরি রাখা থাকে, সেই সুপুরিটা মহা অষ্টমীর দিনে শুভক্ষণে সেটা গড়িয়ে নিচে পড়ে যায়।
পুজোর শুরুর কথা বলতে গেলে জানা যায় সে সময় কোনো যানবাহন ছিল না, তাই রানীগঞ্জের বক্তারনগর থেকে গরুর গাড়িতে করে এই মূর্তি নিয়ে আসা হয়েছিল এবং স্থাপিত করা হয়েছিল। সাতাত্তরটা বছর পেরিয়ে গেলেও সেই রীতিকে এখনো পর্যন্ত ভোলেনি পুজো কমিটির সদস্যরা। যদিও জায়গার অভাবের জন্য কোনো রকমের থিম পুজো না করতে পারলেও মায়ের বিসর্জনের দিন জমজমাট হয়ে ওঠে। রানীগঞ্জবাসীর কাছে এই দিনটি বিশাল আকর্ষণীয়। পুরুলিয়ার রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত ছৌ নাচের দল, মহিলা ঢাকি এবং বিভিন্ন বাদ্যযন্ত্রের সুরে মাতোয়ারা হয়ে ওঠে বিসর্জন। তবে সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছুই বদলে গেছে। রানীগঞ্জের গির্জাপাড়া ষোলো আনা দুর্গাপুজো সেই আগের মতোই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সম্প্রীতির এক অনন্য ছবির প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকরের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।